ঝিনাইদহে নিরাপদ ও কোয়ারেন্টাইন পোকামাকড় মুক্ত আম সবজি ও রপ্তানি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার রাশেদ আল মামুনকে হত্যার হুমকি, থানায় জিডি। কুলাঙ্গার মেয়ের বিরুদ্ধে অসুস্থ বৃদ্ধা মায়ের সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ আমন্ত্রণ, আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহে নিরাপদ ও কোয়ারেন্টাইন পোকামাকড় মুক্ত সবজি উৎপাদন ও রপ্তানি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে বাণিজ্য মন্ত্রণালয়ের এগ্রো প্রোডাক্টস বিজনেস প্রমোশনাল কাউন্সিলের সহযোগিতায় Bangladesh horticultural producers and exporters association এ কর্মশালার আয়োজন করে। সুলতান আল এনামের তথ্যচিত্র নিয়ে থাকছে বিস্তারিত।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঝিনাইদহ সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী, অতিরিক্ত কৃষি কর্মকর্তা Junaid Habib, Bangladesh fruits vegetable and allied products exports অ্যাসোসিয়েশনের উপদেষ্টা কৃষিবিদ doctor Manjurul Islam, coordination officer Iqbal Hossain Tuhin, সদর উপজেলা কৃষি অফিসের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা খায়রুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বিদেশে উন্নত ও মানসম্মত নিরাপদ এবং কোয়ারেন্টাইন পোকামাকড় মুক্ত সবজি রপ্তানি করতে সবজি উৎপাদনের শুরু থেকে সংগ্রহ পর্যন্ত নানা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন। কর্মশালায় ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন গ্রামের পঞ্চাশ জন কৃষাণ কৃষাণী অংশ নেয়।
ঝিনাইদহে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার রাশেদ আল মামুনকে হত্যার হুমকি দিয়েছে সন্ত্রাসীরা। এ ঘটনায় তিনি সন্ত্রাসীদের নাম উল্লেখ করে সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। লিটন দেবনাথের তথ্যচিত্র নিয়ে থাকছে বিস্তারিত।
লিখিত অভিযোগে জানা যায়, শহরের আরাপপুর খাজুরা ইয়াতিমখানা মোড় এলাকায় লুৎফর রহমানের ছেলে রাশেদ ও একই এলাকার এবাদত আলীর ছেলে রাজু সহ আরও তিন চারজন অজ্ঞাতনামা সন্ত্রাসী গত তিরিশ মার্চ দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটের সময় আল মামুন হাসপাতালের নিজ চেম্বারে রোগী দেখে ফেরার পথে হাসপাতাল গেটে ডাক্তার রাশেদ আল মামুনের গতিরোধ করে এবং প্রাণনাশের হুমকি দিয়ে থাকেন। এক পর্যায়ে হুমকিদাতারা তাদের পকেট থেকে একটি দেশীয় অস্ত্র বের করে আমাকে হত্যার উদ্দেশ্যে মারতে আসলে ডাক্তার রাশেদ আল মামুন দৌড়ে ক্লিনিকে ঢুকে জীবন রক্ষা করে। ডাক্তার রাশেদ আল মামুন বলেন, ওরা আমাকে হত্যা করতে না পেরে হুমকি দিতে থাকে। তিনি বলেন, পূর্বে আমি শৈলকুপা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসাবে কর্মরত থাকাকালীন সময়ে ডাক্তার মাহবুব পারভেজের কিছু অনিয়ম ও দুর্নীতি অভিযোগের ভিত্তিতে স্বাস্থ্য মন্ত্রণালয় তাহার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করেন।
সেই সূত্রে ধরে এক নং বিবাদী তাহার ছোট ভাই পরিচয় দিয়ে তাদের মধ্যে কেস মীমাংসার জন্য আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে যায়। তিনি আরও বলেন, আমি যদি উক্ত কেস দ্রুত মীমাংসা না করি তাহলে বিবাদীরা আমাকে যে কোনো সময় বড় ধরনের ক্ষতি করতে পারে। এমত অবস্থায় জীবনের নিরাপত্তা চেয়ে ঝিনাইদহ সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার officer in charge O C Shahin Uddin জানান, জেলা বিএম এর সাধারণ সম্পাদক ডাক্তার রাশেদ আল মামুনের হত্যার হুমকির বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঝিনাইদহে এক অসহায় মা তার বড় মেয়ে শৈলকুপা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার ফেরদৌস আরার বিরুদ্ধে নির্যাতন, বসত বাড়ি থেকে উচ্ছেদ, হামলা মামলা, এমনকি ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন। প্রতিকার চেয়ে তিনি লিখিত অভিযোগ দিয়েছেন জেলা প্রশাসক ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে। সাধারণ ডায়েরি করেছেন শৈলকুপা থানায়। আজাদ হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গত দোসরা মে বৃহস্পতিবার সকাল এগারোটায় শহরের আরাপপুরে এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে নির্যাতিতা ওই মা কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি হাজী আঞ্জুমান আরা খানম, স্বামী মৃত আবু বকর সিদ্দিক, শৈলকুপা উপজেলার ফাজিলপুর গ্রামে স্থায়ীভাবে বসবাস করে আসছি। আমার স্বামী উনিশশো নব্বই সালে মৃত্যুবরণ করলে আমার দুই কন্যা ফেরদৌস আরা এবং জাফরিন আরাকে বহু কষ্টে ধার দেনা করে এমনকি জমি বিক্রি করে লেখাপড়া শিখিয়ে বড় করি। এর মধ্যে বড় মেয়ে উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার হিসেবে চাকরিতে যোগদান করে এবং তাকে ভালো পাত্র দেখে বিয়েও দিই, কিন্তু সেখানে তার সংসার ভেঙে যায়। পরে আবারও অনেক টাকা খরচ করে দ্বিতীয়বার বিয়ে দেওয়া হয়। ছোট মেয়েও বিয়ের পর তার নিজের সংসার নিয়ে ব্যস্ত। দুই মেয়েকে বিয়ে দিয়ে বর্তমানে আমি একা অসহায় জীবনযাপন করছি, দেখার কেউ নেই। এরই মধ্যে দুই মেয়ে তার পিতার রেখে যাওয়ার সম্পদ মাঠের জমিজমা বিক্রি করে নিয়ে গেছে। বর্তমানে আমার অংশের ভিটা জমিতে একটি বাড়ি নির্মাণ করে সেখানে ভাড়া দিয়ে যা আয় হয় তা দিয়েই আমার ওষুধ খরচ সহ সংসার চলে। তিনি বলেন, আমি একজন হার্টের রোগী। এরই মধ্যে বড় মেয়ে এবং জামাই এসে আমার ঘরের ভাড়াটিয়াদের বের করে দিয়ে ঘরে তালা লাগিয়ে দেয় এবং ঘর বাড়ি তার নামে লিখে দিতে অত্যাচার নির্যাতন শুরু করে। এমনকি আমার নামে আদালতে মিথ্যা ও হয়রানিমূলক মামলা পর্যন্ত দায়ের করে। সংবাদ সম্মেলনে ছোট মেয়ে জাফরিনারা উপস্থিত থেকে তার বড় বোনের অত্যাচার নির্যাতন, হুমকি ধামকি, ভাড়াটিয়া উচ্ছেদ, জবরদখল এবং কুৎসা রটানো বিষয়টি তুলে ধরেন। এদিকে লিখিত অভিযোগ পেয়ে ঝিনাইদহের জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম তাৎক্ষণিকভাবে শৈলকুপা উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেন। এ বিষয়ে অভিযুক্ত ফেরদৌস আরার কাছে ফোন করা হলে বন্ধ পাওয়া যায়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।